প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া, ঢাকা মিরপুর থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। খুবই সহজ আর মজার খিচুড়ি নিয়ে, জগা খিচুড়ি অথবা সবজি খিচুড়ি বা পাতলা খিচুড়ি, অনেকেই অনেক নামে চিনে, কিন্তু খেতে অসাধারণ মজা। আর বৃষ্টির দিন হলে তো খেতে মজা লাগেই, কোনো কথা নেই, মাংসের সাথে খেতেও অসাধারণ। তো আমরা আজকে এই সবজি দিয়ে পাতলা খিচুড়ি কিভাবে রান্না করছি আপনাদের সঙ্গে শেয়ার করি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিটা দেখে নিব। তো প্রথমেই আমরা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল আর এখানে কিছু গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, যেমন এলাচ, দারুচিনি, লবঙ্গ আর হচ্ছে 1 চামচ পরিমাণে জিরা। এটা আমাদের নর্মাল যে জিরাটা সেই জিরাটাই। তো এটা থেকে যখন খুব সুন্দর ফ্লেভার বের হয়ে যাবে তখন আমরা এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব। তো আমি এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি তেজপাতা। এটাকেও হালকা একটু রোস্ট করে নিচ্ছি আর কিউব করে কেটে রাখা 1 কাপের একটু বেশি পরিমাণে আলু দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজের সঙ্গে এই আলুটাকে একটু ফ্রাই করে নিব হালকা একটু। তারপর এখানে দিয়ে দিচ্ছি বিন বা বটবডি, আমরা যেটাকে দেশীয় ভাষায় আমাদের যে বটবডি বলি সেই বটবডি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে। এই সবজিগুলো তেলের সঙ্গে হালকা একটু রোস্ট করে নিলে এই সবজিগুলো খেতে খুবই ভালো লাগে আর এটার থেকে খুব সুন্দর একটা স্মেলও বের হয়। তো এখন দিয়ে দিচ্ছি 1 চামচ আদার পেস্ট আর হাফ চামচের একটু বেশি রসুনের পেস্ট আর দিয়ে দিলাম জিরা বাটা এখানে হাফ চামচের একটু বেশি। তো সবগুলো মশলাই এখন আমি তেলের সঙ্গে কিছুক্ষণ এটা সতে করে নিব, যাতে করে আদা রসুন জিরার থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়। তারপর দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়া। এখানে আমি 1 কাপ পরিমাণে মিষ্টি কুমড়া ব্যবহার করছি। আর মিষ্টি কুমড়া যেহেতু অল্পতেই কুক হয়ে যায়, এর জন্য একটু বড় বড় করে কিউব করে কেটে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে গাজর কুচি। এখন সবগুলোকে আমি আরও 2 থেকে 3 মিনিটের মতো এখানে রোস্ট করতে থাকবো এইভাবে। এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ পরিমাণে, হলুদের গুঁড়া 1 চা চামচ উঁচু করে, আর হাফ চামচের কম লাল মরিচের গুঁড়াটা এখানে ব্যবহার করছি যাতে কালারটা সুন্দর হয়, এর জন্য আমি এখানে কাঁচামরিচ ব্যবহার করব। তো সবগুলো মশলাই আমি একটু সবজির সঙ্গে ভুনে নিচ্ছি।
যখন মশলাটা ভুনা হয়ে যাবে আর মশলার থেকে খুব সুন্দর একটা স্মেল বের হবে আর সবজিগুলাও কিছুটা কুক হয়ে আসবে, এই পর্যায়ে আমি মুগ ডাল ব্যবহার করছি। এখানে আমি 250 গ্রাম মুগ ডাল হালকা একটু ভেজে নিয়েছি, ভেজে গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি টমেটো কিউব। আর এইখানে যদি আমরা নর্মাল ভাতের চালটা ব্যবহার করি তাহলে কিন্তু গরম পানিতে মুগ ডালটা ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নাই, সঙ্গে সঙ্গে দিয়ে দিলেই হয়ে যাবে। যেহেতু আমি চিনি গুঁড়া পোলাওর চাল এই খিচুড়িটাতে ব্যবহার করছি, সেহেতু মুগ ডালটাকে একটু গরম পানিতে ভিজিয়ে রাখলে এটা কুক হবে খুব সহজে। তো এখন সবগুলো উপকরণই আমি একটু মিশিয়ে নিলাম খুব ভালো করে। আর মিশিয়ে নেওয়ার পর আমি এখানে পানি ব্যবহার করছি। যেহেতু এটা লেটকা খিচুড়ি বা সবজি খিচুড়ি, আমরা যেটাকে জাউখিচুড়ি বলি, সেহেতু এখানে কিন্তু পানির পরিমাণটা বেশি দিতে হবে। তো আমি এখানে হাফ কেজি পোলাওর চাল দিয়েছি। আর এই হাফ কেজি পোলাওর চালের জন্য আমি এখানে প্রায় 3 কেজি পরিমাণ পানি ব্যবহার করেছি। আর আমি সবজিগুলো কিন্তু তেলে হালকা একটু ভেজে কুক করে নিয়েছি, এতে করে আমার রান্নাটা একদম পারফেক্ট হয়। তবে স্বাদ অনুযায়ী লবণ আর কাঁচামরিচ দিয়ে এটাকে প্রায় আমি 40 মিনিটের মতো রান্না করে নেওয়ার পর আমাদের এই জগা খিচুড়িটা হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা কুচি আর হচ্ছে ঘি দিয়ে দিলাম। আপনারা ঘির পরিবর্তে এখানে কিন্তু তেলের পোড়নও দিতে পারবেন। তো আমাদের জগা খিচুড়িটা হয়ে গেছে একদমই পারফেক্টভাবে, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। এখন পর্যন্ত যারা সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।